আসসালামু আলাইকুম ফাহিম ভাই, আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম, একটা হলো হুন্ডা ভেজেল আর একটা রাশ। হুন্ডা ভেজেলের মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 2018-তে। আর এই ছয়ের যেটা গাড়ি রাশটা, এটা হচ্ছে 10-এর রেজিস্ট্রেশন। তো দুইটা গাড়ি আজকে নিয়ে আসলাম। যারা ভেজেল গাড়িটা দেখবেন, গাড়িটা খুবই সুন্দর, টিপট্রনিক গিয়ার আছে এবং গাড়িটা চারটা চাকা ফ্রেশ পাবেন এবং গাড়ি ফার্স্ট পার্টি এবং কালার অরিজিনাল, এবং গাড়িটার সামনে যা দেখতেছেন অরিজিনাল বডি এবং অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা। এবং হাইব্রিডটাও খুব সুন্দর, ব্যাটারিগুলো ভালো আছে এবং গাড়িটা সার্ভোতে শুরু করে সব কিছুই ভালো আছে গাড়িটা। এবং ভিতরে দেখেন লেদার ইন্টেরিয়র এবং প্রত্যেকটা সাইড দেখবেন অরিজিনাল আছে এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পিছনের ব্যাক সাইডগুলো দেখেন, লাইটটি অরিজিনাল জাপানি কন্ডিশন ক্রিস্টাল পাচ্ছেন, 39 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন। এবং গাড়িটার কন্ডিশন এত ভালো, মানে অকল্পনীয়। এবং গাড়িটার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে এবং গাড়িটার প্রতিটা সাইডগুলো দেখেন অরিজিনাল। এই সাইডগুলো দেখেন আপনার বডির অরিজিনাল বডি, অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা। হ্যাঁ, প্রতিটা সাইড দেখতে পারতেছেন আপনারা। এবং এই গাড়িটার এই দেখেন টিপট্রনিক গিয়ার আছে, গিয়ারগুলো আপনারা দেখাই দিয়ে টিপট্রনিক যে আছে। এবং গাড়িটার প্রতিটা সাইড, তারপরে আপনার সামনের সাইডটা আমরা একটু দেখাই দিই। ইঞ্জিন রুমটা আপনারা দেখতেছেন, বনাটের ভিতরে সাইডগুলো দেখেন খুবই সুন্দর। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 21 লাখ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। রাশের মডেল হলো 6, রেজিস্ট্রেশন 10 এবং গাড়িটা 1500 সিসির। যারা জিপের ফ্লেভার পেতে চান এই গাড়িটা দেখতে পারেন। এবং গাড়িটা প্রতিটা চাকাতে শুরু করে সব কিছু কন্ডিশন ভালো আছে, 1500 সিসির গাড়ি। এবং গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না এবং ভিতরে কন্ডিশন ভালো, এলপিজি করা গাড়িটা।
এই সাইডে দেখেন কোনো স্ক্র্যাচ নাই এবং গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে কী কন্ডিশন আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14 লাখ 50, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, আজকে যে দুইটা গাড়ি দেখালাম, ভেজেল এবং রাশ গাড়িটা, দুইটা গাড়ি আপনারা 100% নিশ্চয়তা পাবেন। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। তো এই গাড়ি দুটো, দোনোটা গাড়ি ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ডে এবং কাগজপত্র আপ টু ডেট পাবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আস্তে আস্তে টেনে দেখবেন যে গাড়িগুলো ভিডিওতে যা দেখবেন বাস্তবে তাই দেখবেন। তো বিদেশে বাংলাদেশে বসে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। বিদায়ের আগে আমার ঠিকানাটা বলি, 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. তো দর্শক, আজকের জন্য বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।